Contai cooperative directors board নির্বাচনে আজ মনোনয়নপত্র জমার শেষ দিন ছিল। আজ সকালে মনোনয়নপত্র জমা দেওয়ার সময় অখিল গিরিকে তৃণমূলের আরেক গোষ্ঠী পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিকের লোকজন অখিল গিরিকে চোর করে তাড়া করে। উল্টে অখিল গিরি বোমা মারার কথা বলেন বলে অভিযোগ উত্তম বারিকের এক গোষ্ঠীর সদস্যের।
ধমক দিয়েছেন, কি বলবেন এই বিষয়ে?
আজকে মনো কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের ডিরেক্টরের আজকে মনোনয়ন জমার শেষ দিন ছিল। আমরা এসছিলাম, আসার পরে আমি আমরা দাঁড়িয়েছিলাম এক জায়গায়, রাজ্যের প্রাক্তন মন্ত্রী রামনগরের বিধায়ক সম্মানীয় অখিল গিরি মহোদয় নেমেই নানা প্রকার কটূক্তি করতে থাকে, অশালীন মন্তব্য করতে থাকে। আমরা হতবাক হয়ে গেছি। এইরকম একটা প্রাক্তন মন্ত্রী, বয়োজ্যেষ্ঠ নেতৃত্ব, আমাদের বরেণ্য নেতৃত্বর মুখ থেকে এইরকম শোভা পাওয়া উচিত নয়। তিনি দুম করে বলে বসলেন, এই তোমাদের বোম মেরে উড়িয়ে দিব। এই ধরনের বক্তব্য রুচিশীল নয় একজন প্রাক্তন মন্ত্রীর মুখে। কাঁথি শহরের পোস্ট অফিস মোড় মতন এইরকম একটা জনবহুল এলাকার, এবং সামনেই আমাদের কাঁথি থানা আছে, থানার সামনে পোস্ট অফিস মোড়ের সামনে তিনি বলছেন তোমাদের সব বোম মেরে উড়িয়ে দিব। এইরকম একজন প্রাক্তন মন্ত্রীর মুখে এইরকম মন্তব্য আমার মনে হয় শোভা পায় না। আমরা নিন্দা প্রকাশ করছি।
আপনারাও তৃণমূল, ওরাই তৃণমূল, তাহলে কি প্রকাশ্যে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব?
কোনো গোষ্ঠী দ্বন্দ্ব নেই। কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের ভোট, এতে কোনো গোষ্ঠী দ্বন্দ্ব নেই। কিছুজন মনোনয়ন করতে পারে, সকলে মনোনয়ন করতে, যে যার রুচিসম্মত ব্যাপার, এখানে কোনো গোষ্ঠী দ্বন্দ্বের কোনো কারণ নেই।
আপনার নাম?
আমার নাম রাজেশ মাইতি, আমি সর্দা গ্রাম পঞ্চায়েতের মেম্বার।